আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওসালাম আলা রসুলহিল করিম ওয়া আলিহি ও আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউজবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়াকুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়াকুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়াকুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিয়েছি এবং ডিসক্রিপশনে গেলেও পেয়ে যাবেন। আজকের এই দোয়াকুলের গল্পটি ইস্তেখারা নামাজের ফলাফল সম্পর্কিত একটি দোয়াকুলের গল্প। এই দোয়াকুলের গল্পটি শোনার পরেই বুঝতে পারবেন ইস্তেখারা নামাজের কতটা পাওয়ার। অসাধারণ একটি দোয়াকুলের গল্প। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, ইস্তেখারা নামাজ। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাস্লামের সিরাত পড়তে গিয়ে দেখেছিলাম আরবরা তাদের ভাগ্য ভালো হবে না খারাপ হবে সেটা জানার জন্যে ভাগ্য গণনাকারী তীর ব্যবহার করত। ভালো তীর আসলে কাজটা তারা ভালো মনে করত, যদিও এটা তাদের মূর্খতা ছিল। আমার কাছে ইস্তেখারা নামাজ এরকম ভাগ্য গণনাকারী তীর। আল্লাহর কসম, আমি ইস্তেখারা নামাজ পড়ে কখনও বিফলে যাইনি। ইস্তেখারা মানে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, কল্যাণ কামনা করা, আর যে আল্লাহর সাহায্য চাই আল্লাহ তাকে কখনোই সাহায্য না করে থাকবেন না। যখনই কোনো কাজ করতে যাই সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই। যদি কাজটা আমার জন্য ভালো হয় তাহলে সহজেই করে ফেলতে পারি, আর যদি খারাপ হয় তাহলে একটা না একটা বাধা আসেই। যেমন কিছুদিন একটা কাজের জন্য দ্বিধায় ভুগছিলাম, করব কি করব না সেটা ভাবছিলাম। শয়তান ধোকা দেয়, তাই নামাজ না পড়েই কাজটা শুরু করি। বলতে গেলে অনেকটাই করে ফেলেছিলাম। হঠাৎ ইস্তেখারা নামাজের কথা মনে পড়ল, দ্রুত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলাম। তারপর কাজটা করতে গুড়িমসি শুরু করলাম। কেমন যেন অলসতা চলে আসলো, মনও সায় দিচ্ছিল না। এগুলো আল্লাহর নিদর্শন ভেবে কাজটা ছেড়ে দেই, যদিও একটু খারাপ লাগছিল। আলহামদুলিল্লাহ, কাজটা ছেড়ে দেওয়ায় আল্লাহ যে কত বড় বিপদ থেকে বাঁচিয়েছেন সেটা আর বলে বোঝাতে পারবো না। অনেকদিন আগে আমার এক ফ্রেন্ড একটা চাকুরির কথা বলেছিল, শিশুদের পড়াতে হবে। বলল আরবি আর বাংলার টিচার নেওয়া হবে। আমাকে বলল সিভি তৈরি করতে, দুইজন একসাথে অ্যাপ্লাই করব। আমার কিন্তু চাকরিটা খুব একটা ভালো লাগছিল না। মেয়েরা বাসায় কাজ করবে, ঘর সামলাবে, এসবই আমার ভালো লাগতো। যখন বলল কোনো পুরুষ টিচার নেই, সম্ভবত সবাই নাকি মহিলা, রাজি হয়ে গেলাম। কিন্তু মনের বিরুদ্ধে যাচ্ছিল বলে একটু অশান্তি লাগছিল। তাই ইস্তেখারা নামাজ পড়লাম, আল্লাহর কাছে সাহায্য চাইলাম। যেভাবে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম ইস্তেখারা নামাজ শিখিয়েছেন ঠিক সেভাবেই পড়লাম। সে বলল সকাল দশটার মধ্যে পৌঁছাতে হবে। সিভি তৈরি করতে বসলাম, কিন্তু এই ফালতু সিভি তৈরি করতে এত ঝামেলায় পড়লাম, একদম বিরক্ত হয়ে উঠলাম। শেষে সিদ্ধান্ত নিলাম আর অ্যাপ্লাই করব না। ফ্রেন্ডকে জানিয়ে দিলাম, কিন্তু ওর সাথে যেতে হবে বলল। সকালে অফিসে গিয়ে দেখলাম দুইজন মহিলা ও পুরুষ কাউন্টারে বসে আছে। সবার কাছে থেকে সিভি টিভি বা যা লাগে নিচ্ছে, আবার খুব হেসে হেসে কথাও বলছে। সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বললাম। বাইরের যদি এ অবস্থা হয় তাহলে ভেতরে অবশ্যই পুরুষ টিচার থাকবে। চাকরির ক্ষেত্রে কম বেশি কথা বলতেই হবে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, তিনি আমাকে হেফাজত করেছেন।
আর একটি কাজের জন্য ইস্তেখারা নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলাম, আলহামদুলিল্লাহ কাজটা খুব সহজেই হয়ে যায়, মনে আলাদা প্রশান্তিও আসে। একবার একটা দাওয়াতে যেতে হলো, ইস্তেখারা নামাজ না পড়ে চলে গেলাম। যদিও যাওয়ার আগে ইস্তেখারা মনে পড়েছিল, কিন্তু নামাজ পড়লে যদি বাধা আসে সেটা ভেবে না পড়েই সবার সাথে চলে যাই। শয়তান তো সবসময় পিছনে ল্যাঙ্গুটের মতো লেগেই থাকে। সেদিন অনেক শিক্ষা হয়েছে। তখন থেকে ওয়াদা করি জীবনে আর কোনো কাজে ইচ্ছা করে আল্লাহর কাছে সাহায্য না চেয়ে করব না। যদি ভুলে যাই আল্লাহ মাফ করুন, উচিত শিক্ষা পেয়েছিলাম সেদিন। এখন আমার অবস্থা এমন হয়েছে, প্রতিদিন একবার হলেও ইস্তেখারা বা সালাতুল হাজত পড়ে নেই, না পড়লে শুধু অশান্তি লাগে। কোনো কাজ করতে গেলে আগে ইস্তেখারা নামাজ পড়ে নেই। এমনও হয় কাজটা কখন দরকার তাও জানি না, কিন্তু করব কোনো না কোনো সময়, সেটার জন্য এখন থেকে ইস্তেখারা শুরু করি। আমি তো সবসময় উত্তমটাই চাই, এটাও জানি আল্লাহর কাছে সাহায্য চাইলে তিনি আমাকে সবসময় উত্তমটাই দিবেন, সেজন্য ইস্তেখারার বিকল্প নেই। তারপরে গল্পের শেষের দিকে তিনি উপসংহার হিসেবে লিখেছেন, কখনো কোনো কাজেই আল্লাহর কাছে সাহায্য না চেয়ে কাজ করে ফেলা বোকামি ছাড়া আর কিছুই না। সালাতুল ইস্তেখারা হলো আল্লাহর নিকট কোনো জিনিসের ক্ষেত্রে কল্যাণ কামনা করা। কোনো কিছু নিয়ে সিদ্ধান্তহীনতা থাকলে এই নামাজ পড়া হয়। আপনার যদি কোনো কাজ করার ইচ্ছে হয়, কাজটা আপনার জন্য কল্যাণকর নাকি বিপজ্জনক এ বিষয়ে আল্লাহর কাছ থেকে পরামর্শ তলব করা। এই নামাজ খুবই নিয়ামতপূর্ণ। জাবির ইবনে আবদুল্লাহ আর সালামির দ্বারা বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাহ আলহিহসাল্লাম তার সাহাবাদেরকে সব বিষয়ে আল্লাহর কাছ থেকে পরামর্শ অর্থাৎ ইস্তেখারা চাইতে শেখাতেন, যেমন তিনি তাদেরকে কোরআন থেকেও অধ্যয়ন শেখাতেন। সহিহ আল বুখারী হাদিস নাম্বার এক হাজার একশো বাষট্টি।